নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ভেজ আলুর চপ। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ক্রাঞ্চি। তো নিরামিষ দিনে এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখো, খুবই দারুণ হয় খেতে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখতে থাকো, আমি শুরু করব ভিডিওটা। চপ বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি টুকরো করে। তো এটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। তো এটার জন্য আমি প্রেশারে দিয়ে দিব। তো প্রেশারে আমি এটার সাথে জল দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব প্রথমে। আমি জল দিয়েছি, এখন প্রেশারটা লাগিয়ে আমি বসিয়ে দিব। করে আমি এখানে প্রেশারটাকে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কি কি লাগবে এটাকে রেডি করে নেব। তো এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, আর এখানে 4টে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো বাকিগুলো আমি দেখাবো তোমাদেরকে। আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাইডে থাকা বেল বটনটা আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও সবার প্রথম। তো আমি এটাকে রেডি করে নেব। আলুটা সিদ্ধ হলে আমি বাকিটা করব। দেখতে থাকো আমার পুরো ভিডিও। এখানে আমি বড় বাটি সাইজে এক বাটি আমি এখানে বেসন নিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিব এক চিমটি বেকিং সোডা। তো ভালোভাবে আমি মিশিয়ে নিব, একটা ব্যাটার রেডি করে নিব। একটু একটু করে জল দিয়ে দিব জল। তো একটা ঘন ব্যাটার তৈরি করে নেব আমি। তো খুব একটা জল দেব না আমি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা অনুরোধ রইল ফুল ওয়াচ করার জন্য, পুরো ভিডিও দেখবে স্কিপ না করে। তো ভিডিওটা স্কিপ করে দেখলে বুঝতে পারবে না। তো এখানে আমি কিছুটা কিশমিশও ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি আদা গ্রেট করেছি, এখানে কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সিটি পড়ে গেছে, এখানে আলুটা বয়েল হয়ে গেছে। আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা থালে আমি ছুলে নিব আলুগুলো।
তো গরম আছে আলুগুলো, আমি একটা একটা করে সবগুলো ছুলে নেব। হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, তোমরা চাইলে ম্যাশার দিয়ে করতে পারো। তো এখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়ো, আর দিয়ে দিব ধনার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে কুচো করে আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে কিশমিশ ভিজিয়ে রাখা এগুলো দিব। অনুযায়ী নুন। তো এখন আমি আলুটাকে ভালোভাবে মেখে নিব। তো ভালোভাবে সুন্দরভাবে মিক্স করে নিব সবগুলো উপকরণ একসাথে আলুর সাথে। আমি আলুগুলো ছোট ছোট করে বল করে নেব। আমি এই সাইজে করে বল করব। তো সবগুলো আমি এইভাবে বল করে নিব। তো এখানে আমি আলুগুলো সবগুলো এভাবে বল করে নিব। এক সাইজের বল সবগুলো আমি আলু এভাবে বানিয়ে নিব। সবগুলো বল রেডি হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে দিয়েছি তেল, গ্যাসটাকে অন করে দিলাম। আর এখানে আমি ব্যাটারটাও রেডি আছে। তো দেখতে থাকো আমার সাথে পুরো ভিডিও স্কিপ না করে। এখানে আমি আলুটাকে দিয়ে আমি তো ব্যাটার সাথে আমি কোট করে নিব। আর এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব। আমি দিয়ে দিব। চারটা দিয়েছি চপ। তো এখানে আমি একটু স্টিমটা কম করে দিয়েছি আস্তে আস্তে ভাজা হওয়ার জন্য। তো এইভাবে ভেজ চপ সব কিছুর সাথেই ভালো লাগে, এই বৃষ্টিতে মুড়ির সাথে বা সন্ধ্যা টিফিনের সাথে খুবই ভালো লাগে এই ভেজ চপ খেতে। শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খায়, তো এইভাবে বানিয়ে একবার ট্রাই করো নিরামিষ ভেজ চপ।
আর আলুর চপগুলো আমি উল্টে দিব। এক সাইড খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে আলুর চপগুলো, নামিয়ে নিব। গুলো আমি দিয়ে দিলাম, উল্টে দিব। মা যে গরম। বাকি চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব।